আকাশে বাতাসে খুশির মেলা, নূরের দোলায় দোলে কামলি ওয়ালা। আকাশে বাতাসে খুশির মেলা, নূরের দোলায় দোলে কামলি ওয়ালা।
আকাশে বাতাসে খুশির মেলা, নূরের দোলায় দোলে কামলি ওয়ালা। আমিনার ঝুপড়িতে মদিনাওয়ালা। সাল্লি আলা নবী সাল্লি আলা, সাল্লি আলা নবী সাল্লি আলা, নবী নবী ইয়া নবী নবী, নবী নবী ইয়া নবী নবী, নবী নবী ইয়া নবী নবী, নবী নবী ইয়া নবী নবী।
তারপর কবি কি লিখছে দেখুন, আল্লাহ রাসূল দো জাহানের বাদশা তিনি যখন এই দুনিয়ার মধ্যে আগমন করেছিলেন, তৎকালীন জাহিলিয়াতের যুগ ছিল। জাহিলিয়াতের যুগ বলতে কেমন ছিল? সেই সব যুগে যে বাড়িতে সন্তান জন্মগ্রহণ করত, সেই সব নারীদেরকে জীবিত অবস্থায় মাটিতে পুঁতে দিত। সেই সাথে কবি লিখছে দেখুন,
চার ছোঁয়ায় দুনিয়ায় মুছে গেল দ্বন্দ্ব, ফিরে পেল ধরাবাসী শান্তি আনন্দ, ফিরে পেল ধরাবাসী শান্তি আনন্দ। চার ছোঁয়ায় দুনিয়ায় মুছে গেল দ্বন্দ্ব, ফিরে পেল ধরাবাসী শান্তি আনন্দ, ফিরে পেল ধরাবাসী শান্তি আনন্দ।
অন্যায় জুলুমের হলো অবসান, নিয়ে এলো মুক্তির সাগে পায়গাম।
অন্যায় জুলুমের হলো অবসান, নিয়ে এলো মুক্তির সাগে পায়গাম। যার প্রেমের পরশে মুছে মনের জ্বালা। সাল্লি আলা নবী সাল্লি আলা, সাল্লি আলা নবী সাল্লি আলা, নবী নবী ইয়া নবী নবী, নবী নবী ইয়া নবী নবী, নবী নবী ইয়া নবী নবী, নবী নবী ইয়া নবী নবী,
নবী নবী ইয়া নবী নবী। ওই গগন পবন আর ফাঁকা মহাশূন্যে, দূর নীলিমায় ভরা পুষ্প কাননে।
ওই গগন পবনে আর ফাঁকা মহাশূন্যে, দূর নীলিমায় ভরা পুষ্প কাননে, দূর নীলিমায় ভরা পুষ্প কাননে। ওই গগন পবনে আর ফাঁকা মহাশূন্যে, দূর নীলিমায় ভরা পুষ্প কাননে, দূর নীলিমায় ভরা পুষ্প কাননে।
মায়াবী মৌসুমি দক্ষিণা হাওয়া, ধন্য কাবা পেয়ে নূরের ছোঁয়া।
মায়াবী মৌসুমি দক্ষিণা হাওয়া, ধন্য কাবা পেয়ে নূরের ছোঁয়া। ওই মুক্ত বাতাসে আজ মহান তালা। সাল্লি আলা নবী সাল্লি আলা, সাল্লি আলা নবী সাল্লি আলা, নবী নবী ইয়া নবী নবী, নবী নবী ইয়া নবী নবী, নবী নবী ইয়া নবী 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 ইয়া নবী নবী। আকাশে বাতাসে খুশির মেলা, নূরের দোলা দোলা কামলি ওয়ালা। আকাশে বাতাসে খুশির মেলা, নূরের দোলা দোলা কামলি ওয়ালা। আমি না ঝুপড়িতে মদিনা ওয়ালা। সাল্লি আলা নবী সাল্লি আলা সাল্লি আলা নবী সাল্লি আলা। নবী নবী ইয়া নবী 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 ইয়া নবী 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 ইয়া নবী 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 ইয়া
নবী নবী। আল্লাহ রাসূল দো জাহানের বাদশা, তানাকে প্রত্যেকটা সাহাবা আল্লাহ রাসূলকে এত ভালোবাসতো, নিজের জানের থেকেও বেশি ভালোবাসতো। কেমন ভালোবাসতো? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ইহুদির বাড়িতে কাজ করছে, তখন আল্লাহ রসুলের শানে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নাম যখন জপছে, তখন ইহুদি শুনতে পেল কানে যে বেলাল যেন কিছু একটা বলছে। বেলালকে জিজ্ঞাসা করা হলো, ওগো বেলাল তুমি কি পড়ছো? বেলাল বলছে, আমি আমার খোদার অনুসরণ করছি। ইহুদি বলছে, আমি তো তোমার খোদা, আমি তোমাকে খাওয়াই, আমি তোমাকে পড়াই, আমি তোমাকে সব কিছু করি, তুমি এই কলেমাকে ছেড়ে দাও, তুমি যদি ছেড়ে দাও আমার এই সম্পত্তির সব কিছু তোমার নামে লিখে দেবো। কিন্তু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই কলেমাকে ছাড়েনি। উটের ভুঁড়ি নিয়ে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিঠের মধ্যে চাপিয়ে দিয়েছিলেন, তবুও এই কলেমা ছাড়েনি। একটা আশিক ছিল, একটা প্রেমিক ছিল, আল্লাহ রসুলকে না দেখে আল্লাহ রসুল যখন উহুদের ময়দানে নিজের একটি দাঁত ভেঙেছিল, সেই পাগলটা জানে না যে আল্লাহ রসুলের কোন দাঁতটা ভেঙেছে। তার নিজের দাঁত ভাঙতে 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 32টি দাঁত সব ফেলে দিয়েছিল। কিন্তু সে আল্লাহ রসুলকে এত ভালোবেসেছিল, আল্লাহ রসুল তাকে, আল্লাহ রসুল এই দুনিয়া থেকে যাওয়ার আগে আল্লাহ রসুলের নিজের জুব্বা মোবারক তাকে দান করেছিল। সেই পাগলটির নাম কোথায়? কবি শেষ কথায় কি লিখছে দেখুন।
পাক কোরআন মহাজ্ঞানে এসেছে দুনিয়ায়, দিয়েছে মহান রব যারে ভালোবাসায়, দিয়েছে মহান রব যারে ভালোবাসায়। পাক কোরআন মহাজ্ঞানে এসেছে দুনিয়ায়, দিয়েছে মহান রব যারে ভালোবাসায়, দিয়েছে মহান রব যারে ভালোবাসায়।
যার প্রেমেতে বেলাল হয় উন্মাদ, অয়েস কুরুনি ভেঙেছিল দাঁত।
যার প্রেমেতে বেলাল হয় উন্মাদ, অয়েস কুরুনি ভেঙেছিল দাঁত। যার দিদার পেতে চাই রহমতুল্লাহ। সাল্লি আলা নবী সাল্লি আলা সাল্লি আলা নবী সাল্লি আলা। নবী নবী ইয়া নবী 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 ইয়া নবী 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 ইয়া নবী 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 ইয়া নবী নবী। আকাশে বাতাসে খুশির মেলা, নূরের দোলা দোলা কামলি ওয়ালা। আকাশে বাতাসে খুশির মেলা, নূরের দোলা দোলা কামলি ওয়ালা। আমিনার ঝুপড়িতে মদিনা ওয়ালা। সাল্লি আলা নবী সাল্লি আলা, সাল্লি আলা নবী সাল্লি আলা। নবী নবী ইয়া নবী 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 ইয়া নবী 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 ইয়া নবী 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 ইয়া নবী নবী।
বাদশাহ গো তুমি দিন দুনিয়া, কি করব তারি ও গো নবী তোমার। বাদশাহ গো তুমি, বাদশাহ গো তুমি, বাদশাহ গো তুমি দিন দুনিয়ার বাদশাহ গো তুমি দিন দুনিয়ার কি করব তারি ও গো নবী তোমার, কি করব তারি ও গো নবী তোমার। বাদশাহ গো তুমি, বাদশাহ গো তুমি দিন দুনিয়ার বাদশাহ গো তুমি দিন দুনিয়ার কি করব তারি ও গো নবী
তোমার, কি করব তারি ও গো নবী
তোমার, কি করব তারি ও গো নবী তোমার। বাদশাহ গো তুমি, বাদশাহ গো তুমি দিন দুনিয়ার বাদশাহ গো তুমি দিন দুনিয়ার কি করব তারি ও গো নবী তোমার, কি করব তারি
ও গো নবী তোমার।
তোমার পসিনা যেন মেশকে তোমার পসিনা যেন মেশকে তোমার পসিনা যেন মেশকে দেখতে সালাম দিত কাকর পাথর, দেখতে সালাম দিত কাকর পাথর। তোমার পসিনা যেন মেশকে তোমার পসিনা যেন মেশকে দেখতে সালাম দিত কাকর পাথর, দেখতে সালাম দিত কাকর পাথর। ভগনের ঘটি, ভগনের ঘটি চিনেছে কত পারে, ভগনের ঘটি চিনেছে কত পারে। কি করব তারি ও গো নবী তোমার, কি করব তারি ও গো নবী তোমার। বাদশাহ গো তুমি, বাদশাহ গো তুমি, দিন দুনিয়ার বাদশাহ গো তুমি, দিন দুনিয়ার। কি করব তারি ও গো নবী তোমার, কি করব তারি ও গো নবী তোমার। দেখিলে গো তোমার এই দুই নয়নে। আমরা যদি নবীকে দু নয়নে একবার দেখতে পাই, স্বপ্নে হোক জাগরণে হোক, কি হবে? কই বলছেন শুনুন। দেখিলে গো তোমায় এই দুই নয়নে, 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 পুড়বে না গো দোজখের আগুনে, পুড়বে না গো দোজখের আগুনে। দেখিলে গো তোমায় এই দুই নয়নে, দেখিলে গো তোমায় এই দুই নয়নে, পুড়বে না গো দোজখের আগুনে, পুড়বে না গো দোজখের আগুনে। রহমত তুমি, রহমত তুমি সারা দুনিয়ার, রহমত তুমি সারা দুনিয়ার। কি করব তারি ও গো নবী তোমার, কি করব তারি ও গো নবী তোমার, কি করব তারি ও গো নবী তোমার। বাদশাহ গো তুমি, বাদশাহ গো তুমি, দিন দুনিয়ার বাদশাহ গো তুমি, দিন দুনিয়ার। কি করব তারি ও গো নবী তোমার, কি করব তারি
ও গো নবী তোমার।
আমার রাসূলের ব্যবহারটা কেমন ছিল? আল্লাহর পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলছেন খুলুকে আজিম, যিনি ছিলেন উত্তম চরিত্র অধিকারী। তাই কই বলছেন শুনুন। তোমার ব্যবহার ছিল এতই মধুর, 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 তোমার
ব্যবহার ছিল তুই মধুর, তোমার ব্যবহার ছিল তুই মধুর, তোমার অন্তর ভরা শুধু নূর আর নূর, তোমার অন্তর ভরা শুধু নূর আর নূর, তোমার ব্যবহার ছিল তুই মধুর, তোমার ব্যবহার ছিল তুই মধুর, তোমার অন্তর ভরা শুধু নূর আর নূর, তোমার অন্তর ভরা
সোনার নূর।
এত দয়া, এত দয়া, এত দয়া তোমার বুকের ভিতর, এত দয়া তোমার বুকের ভিতর, কি করব তারি ও গো নবী তোমার, কি করব তারি ও গো নবী তোমার। বাদশাহ গো তুমি, বাদশাহ গো তুমি, দিন দুনিয়ার বাদশাহ গো তুমি, দিন দুনিয়ার, কি করব তারি ও গো নবী তোমার, কি করব তারি
ও গো নবী তোমার।
শেষ ছন্দ শুনবেন।
দিবানিশি থাকি তোমার ধ্যানে, দিবানিশি থাকি তোমার ধ্যানে, দিবানিশি থাকি তোমার ধ্যানে, দিবানিশি থাকি তোমার ধ্যানে, আর ফাজ জীবন বৃথা নবী বিনে, আর ফাজ জীবন বৃথা তুমি বিনে, দিবানিশি থাকি তোমার ধ্যানে, দিবানিশি থাকি তোমার ধ্যানে, আর ফাজ জীবন বৃথা তুমি বিনে, আর ফাজ জীবন বৃথা তুমি বিনে, জীবন কুরবান, জীবন কুরবান, জীবন কুরবান, জীবন কুরবান, জীবন কুরবান, নবী কদমে তোমার, জীবন কুরবান, নবী কদমে তোমার, কি করব তারি ও গো নবী তোমার, কি করব তারি ও গো নবী তোমার। বাদশাহ গো তুমি, বাদশাহ গো তুমি, বাদশাহ গো তুমি, দিন দুনিয়ার, কি করব তারি ও গো নবী
তোমার কি করব তারিফ, ও গো নবী তোমার কি করব তারিফ, ও গো নবী তোমার।
কতদিন এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, আর বাঁচবো কতদিন? এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, আর বাঁচবো কতদিন? এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। নামাজ বিহীন কেমন করে থাকবে তুমি আধার ঘরে, নামাজ বিহীন কেমন করে থাকবে তুমি আধার ঘরে, ভাবো রে মুমিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি
আমরা প্রতিদিন। আজকে আমরা নামাজ পড়ি না, কিন্তু আমরা অবহেলায় চলে যাই, কিন্তু আমাদের যখন মউত এসে যাবে নামাজটা কোনো কাজে আসবে না। তাই কবি লিখছে দেখুন,
অবহেলায় দিন কেটে যায় পড়ো না নামাজ, হঠাৎ করে দেখবা তুমি হয়ে গেছো লাশ, হঠাৎ করে দেখবা তুমি হয়ে গেছো লাশ। অবহেলায় দিন কেটে যায় পড়ো না নামাজ, হঠাৎ করে দেখবা তুমি হয়ে গেছো লাশ, হঠাৎ করে দেখবা তুমি হয়ে গেছো লাশ। দুনিয়ার মায়া ছেড়ে যেতে হবে আসল ঘরে, দুনিয়ার মায়া ছেড়ে যেতে হবে আসল ঘরে, কি হবে সেদিন? এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। নামাজ বিহীন কেমন করে থাকবে তুমি আধার ঘরে, নামাজ বিহীন কেমন করে থাকবে তুমি আধার ঘরে, ভাবো রে মুমিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি
আমরা প্রতিদিন। আমরা মৃত্যুবরণ করব আর আমাদের জন্য খাটিয়ে আসবে বাড়িতে, তখন বুঝতে পারবো যে এই নামাজ কতটা কঠিন ছিল, এই নামাজকে ছেড়ে দেওয়ার জন্য আজকের আমাদের কত কঠিন হয়েছে। তাই কবি লিখছে দেখুন,
ঘুম ভাঙলে সকালে না ভাঙলে হবে পরকাল, তবে কিসের বাহাদুরি ওহে মুসলমান, তবে কিসের বাহাদুরি ওহে মুসলমান। ঘুম ভাঙলে সকালে না ভাঙলে হবে পরকাল, তবে কিসের বাহাদুরি ওহে মুসলমান, তবে কিসের বাহাদুরি ওহে মুসলমান।
মসজিদের ওই পালকি চড়ে যেতে হবে আসল ঘরে, মসজিদের ওই পালকি চড়ে যেতে হবে আসল ঘরে, কি হবে সেদিন? এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। নামাজ বিহীন কেমন করে থাকবে তুমি আধার ঘরে, নামাজ বিহীন কেমন করে থাকবে তুমি আধার ঘরে, ভাবো রে মুমিন। এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি
আমরা প্রতিদিন। এই নামাজ হচ্ছে জান্নাতের চাবি। কেননা একটা বাড়ির যদি বড় তালা মারা থাকে, সেই বাড়িতে ঢুকতে গেলে আমাদের চাবির প্রয়োজন আছে, তেমনি জান্নাতে ঢোকার জন্য আমাদের জান্নাতের চাবির দরকার। আর এই চাবিটা হচ্ছে নামাজ। আল্লাহ পাক মানুষের উপরে যে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছে, সর্বপ্রথম কিয়ামতের ময়দানে আল্লাহ পাক এই নামাজকে হিসাব নেবে। আমরা যদি সঠিকভাবে নামাজ আদায় করতে পারি, আল্লাহ পাক আমাদেরকে সকলকে মাফ করে দেবে। শেষ কথায় কবি লিখছে দেখুন,
নামাজ বিহীন কেমন করে জান্নাতে যাবে, নামাজ জান্নাতের চাবি কেমন খুলিবে, নামাজ জান্নাতের চাবি কেমন খুলিবে, নামাজ বিহীন কেমন করে জান্নাতে যাবে, নামাজ জান্নাতের চাবি কেমন খুলিবে, নামাজ জান্নাতের চাবি কেমন খুলিবে। সাইফুদ্দিন আমিনী বলে নামাজ পড়ো রক্ত গলে, সাইফুদ্দিন আমিনী বলে নামাজ পড়ো রক্ত গলে, তবে তো মুমিন। এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, আর বাঁচব কতদিন? এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। নামাজ বিহীন কেমন করে থাকবে তুমি আধার ঘরে, নামাজ বিহীন কেমন করে থাকবে তুমি আধার ঘরে, ভাবো রে মুমিন। এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন।
সম্পত্তি নয় তোদের বাপের ভিটা, অকাফের সম্পত্তি নয় তোদের বাপের ভিটা, অকাফের সম্পত্তি নয় তোদের বাপের ভিটা, অকাফের সম্পত্তি।
অকাফের সম্পত্তি দখল জবরদস্তি, অকাফের সম্পত্তি নয় তোদের বাপের ভিটা, চাইলে করবি তোরা মন চাইলে যখন যেটা। অকাফের সম্পত্তি নয় তোদের বাপের ভিটা, চাইলে মন তোদের করবি যখন যখন যেটা। অকাফের সম্পত্তি, অকাফের সম্পত্তি দখল জবরদস্তি, জান চলে যায় যাবে ছাড়বো না কয়েক রত্তি। অকাফের সম্পত্তি দখল জবরদস্তি, জান চলে যায় যাবে ছাড়বো না কয়েক রত্তি। করবে অঙ্গীকার নিয়ে নিতে এই অধিকার, করবে অঙ্গীকার নিয়ে নিতে এই অধিকার। অকাফের সম্পত্তি নয় তোদের বাপের ভিটা, চাইলে করবি তোরা মন চাইলে যখন যেটা। অকাফের সম্পত্তি নয় তোদের বাপের ভিটা, চাইলে করবি তোরা মন চাইলে যখন যেটা। অকাফের সম্পত্তি দখল জবরদস্তি, অকাফের সম্পত্তি দখল জবরদস্তি, জান চলে যাবে, জান চলে গেলেও যাবে, ছাড়বো না এক রত্তি। অকাফের সম্পত্তি, অকাফের সম্পত্তি, অকাফের সম্পত্তি দখল জবরদস্তি, অকাফের সম্পত্তি দখল জবরদস্তি, জান চলে গেলেও যাবে, ছাড়বো না এক রত্তি। জান চলে গেলেও যাবে, ছাড়বো না এক রত্তি। অন্তরে গেছে আজও বাবরি মসজিদ, অন্তরে গেছে আজও বাবরি মসজিদ, দিনের সম্পদ রুখতে হতে ভাই ভাব সখী, দিনের সম্পদ রুখতে হতে ভাই ভাব সখী। অন্তরে গেছে আজও বাবরি মসজিদ, অন্তরে গেছে আজও বাবরি মসজিদ, দিনের সম্পদ রুখতে হতে ভাই ভাব সখী, দিনের সম্পদ রুখতে হতে ভাই ভাব সখী। এই জীবন তো গার বড় কিসের, এই জীবন তো গার বড় কিসের গার, মুখে তুলে না ছাড়ো ছাড়ো দাড়ি গার, মুখে তুলে না ছাড়ো ছাড়ো দাড়ি গার, মাথা কাফন বেঁধে ময়দান নামোগে বাগার, মাথা কাফন বেঁধে ময়দান নামোগে বাগার, মুখে তুলে না ছাড়ো ছাড়ো দাড়ি গার, মুখে তুলে না ছাড়ো ছাড়ো দাড়ি। পড়েছে শকুনের চোখ, জাগো জাগো মুসলমান, পড়েছে শকুনের চোখ, জাগো জাগো মুসলমান, মাথায় কাফন বেঁধে হও যুদ্ধে গাগোয়ান, পড়েছে শকুনের চোখ, পড়েছে শকুনের চোখ, জাগো জাগো মুসলমান, মাথায় কাফন বেঁধে হও যুদ্ধে গাগোয়ান, মাথায় কাফন বেঁধে হও যুদ্ধে গাগোয়ান, হাতে নিয়ে জুলফিকার দাও গায়দারি হুঙ্কার, হাতে নিয়ে জুলফিকার দাও গায়দারি হুঙ্কার, মুখে তুলে লড়ো গায়দারি হুঙ্কার, মুখে তুলে দাও গায়দারি হুঙ্কার।
তো আসুন, আপনারা গজল শুনছিলেন অনেকক্ষণে ধরে।